নমস্কার, Jazzbaat 24, আর এই মুহূর্তে আমরা আছি অভিনেতা দেবনাথ চট্টোপাধ্যায়ের সাথে। দেবনাথ চট্টোপাধ্যায় এই নামটির মধ্যেই অনেক কিছু আমাদের জন্য কি বলবো, একটা সুন্দর পৃথিবী যেন অপেক্ষা করে থাকে। কারণ এই মানুষটা যে গুণী মানুষদের সঙ্গে কাজ করে আসছে এবং এসেছে, সবচেয়ে বড় কথা হচ্ছে মহান অভিনেতা যিনি আমাদের মধ্যে এই মুহূর্তে নেই, স্বর্গীয় অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় গ্রুপেও দেবনাথ চট্টোপাধ্যায় কাজ করেছে দীর্ঘদিন, মানে যতদিন সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন বেঁচে তার শেষ নাটকটি পর্যন্ত দেবনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছেন সৌমিত্রবাবু। আর আজকে আমার এই Jazzbaat 24 বাংলাতে দেবনাথ চট্টোপাধ্যায়কে পেয়ে আমরা সত্যিই সমৃদ্ধ। দেবনাথ চট্টোপাধ্যায়, যিনি আমাদের সিনেমা এবং সিরিয়ালের জগতের অন্যতম মুখ, কেমন আছো বলো আগে?
খুব ভালো আছি। তবে তার আগে একটা ছোট্ট তোমার রেক্টিফিকেশন করে দিই। আমি অভিনয় করার সুযোগ পেয়েছি সৌমিত্রবাবুর সঙ্গে, সৌমিত্রবাবু আমার সঙ্গে অভিনয় করেননি, এবং এটা বড় কথা যে আমি সেই সুযোগটা পেয়েছি। আগামী দিনে হয়তো যেটুকু শিখতে পেরেছি সেটুকু নিয়ে পথ চলা। এমনি ভালো আছি, কাজ করছি, কাজে কর্মে মিশে, যেটা শঙ্করদাও বলছিল যে কাজের ধরনটা তো মানে যদি এরকম সিনিয়র মানুষরা যদি এই কথাটা বলে আজকের দিনে দাঁড়িয়ে, তা আমরা তো সবে নবীন, আমরা তো সবে উঠছি, সবে মাটি ফুঁড়ে, কি হবে আগামী দিনে জানি না, কিন্তু ভালো আছি, এই মুহূর্তে ঠিক আছি।
যেটা সাধারণত এখন সবাই একটা ছোট্ট কি বলবো ক্ষোভ বিক্ষোভ অভিযোগ সবই একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের সিরিয়াল অনেকাংশে কমে যাচ্ছে, আমাদের সিরিয়ালের মানে দিনও কমে যাচ্ছে, শুটিংয়ের দিনও কমে যাচ্ছে, সমস্ত কিছুভাবে কন্টেন্ট নির্ভর সিরিয়ালগুলো হলোটা কি?
হ্যাঁ, এইটা খুব একটা মানে ভাইটাল প্রশ্ন হয়ে গেছে। মানে আমি জানি ভাস্করদার মতো মানুষ আছে, শঙ্করদার মতো মানুষ এখানে এসছেন, তারা বক্তব্য বলেছেন, তাদের কথা জানিয়েছেন আপনাদের সামনে। একটা ছোট্ট জিনিস আমি মনে করতে চাই, মানে আমার ছোটবেলাটা আমি যেভাবে দেখে এসেছি, মেগা সিরিয়াল বলে তো কনসেপ্টটা তখন অনেক পরে এসেছে। আমরা ছোটবেলায় দেখেছি একটা সিরিয়াল হচ্ছে ধারাবাহিক, সেই ধারাবাহিকে প্রত্যেকটা চরিত্রের অন্তত সমান গুরুত্ব আছে। আমি কি বলতে চাইছি, একটা সিরিয়ালে যদি পাঁচটা চরিত্র থাকে, সে পাঁচটা চরিত্রেরই সমান গুরুত্ব আছে এবং সমান ট্র্যাক আছে। কিন্তু এখন যেটা হয়েছে, আমার মনে হচ্ছে এটা খুব খুব যদি ভুল না হয়, আমার সঙ্গে অনেকেই আমাদের সঙ্গে যারা কাজ করে তারা বলবে যে এখন না বড্ড বেশি হিরো হিরোইন কেন্দ্রিক গল্প হচ্ছে, মানে সব কিছুই হিরো আর হিরোইন করে দিচ্ছে। যারা পার্শ্ববর্তী অভিনেতা অভিনেত্রীরা আছে তাদেরও যে কিছু করার থাকে, তারাও যে ভালো কাজ মানে ভালো ট্র্যাকে তারাও যে গল্প বুনতে পারে এবং সেটা মানুষদের ভালো লাগবে, সেটা তো প্রমাণ করে দিয়েছে তারা একটা সময়। কিন্তু কেন জানি না মানে কোথাও একটা গিয়ে হয় মানে সব কিছু হচ্ছে কিন্তু হিরো হিরোইনকে বেস করে সব কিছু, যেখানে হিরো নেই তো শুটিং বন্ধ, হিরোইন নেই তো শুটিং বন্ধ হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে?
গল্প তো সবাইকে নিয়ে হওয়া উচিত, সেই রকম গল্প ভাবা উচিত বা মানুষকে নিশ্চয়ই সেটা ভালো, আমার বিশ্বাস আছে যারা নির্মাতা তাদের ওপর, তারা নিশ্চয়ই ভাববে এই বিষয়টা নিয়ে। সকলকে নিয়ে কাজ করলে এই যে অভিযোগগুলো উঠছে যে ডেট পাওয়া যাচ্ছে না বা ঠিকভাবে হচ্ছে না কাজগুলো, বলে নেওয়া হচ্ছে 15 দিন বলে 12 দিন বলে, কিন্তু সেই জায়গায় 7 দিন 8 দিন কাজ হচ্ছে, তো সেই সমস্যাগুলো আমার মনে হয় মিটবে সেই জায়গায়।
একদম, যেহেতু অভিনেতার কাজ হচ্ছে অভিনয় করা, যত অভিনয় মাধ্যমে থাকতে পারবে ইন্ডাস্ট্রি বাঁচবে, অভিনেতাও বাঁচবে। সেক্ষেত্রে তুমি ব্যক্তিগতভাবে কি মনে করো যে ইন্ডাস্ট্রির জন্য আগামী দিন সদর্থক কি কি হতে পারে যেটা ইন্ডাস্ট্রি বাঁচবে?
আমি একজন পজিটিভ মানুষ, নেগেটিভ ভাবনা আসলেও আমি সেটাকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করি, কারণ বিশ্বাস আছে মানুষের ওপর। শেষ কথা তো মানুষই বলে, যে কোনো ঘটনাই হোক অঘটনই ঘটুক, সেটার শেষ কথা কিন্তু মানুষ বলে। তো আমি বলবো না যে আমি খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে, কারণ কাজের ধরনটা পাল্টেছে এখন। আমাদের মেগা সিরিয়ালের কাজের ধরনটা, আজকে সিনিয়ররা যেভাবে কাজ করে এসেছেন সেই কাজের ধরনটা এই মুহূর্তে নেই, এটা আমরা মানছি। কারণ আমরা যখন রুম শেয়ার করি, মেকআপ রুম, তখন সিনিয়রদের সঙ্গে বসি, গল্প করি, তাদের সঙ্গে তো খালি নিই। সৌমিত্রবাবু একটা বড় কথা বলতেন সবসময়, নিজের মেধার থেকে বড় মেধার মানুষদের সঙ্গে গল্প করবে বা বসবে, শোনার অভ্যেস করবে। আমি সেই জায়গাগুলোর থেকে দেখেছি, মেকআপ রুমে যাদের সিনিয়রদের সঙ্গে বসি, তাদের গল্প শুনি, যখন তাদের কথা শুনি অভিনয় জীবনের, তখন আমি বুঝতে পারি যে তারা যে সময়টা কাটিয়ে এসেছে, স্বাভাবিকভাবেই যারা এটার সঙ্গে মানিয়ে নিতে পারবে এখনকার কাজের ধরনের সঙ্গে, তার হয়তো খুব অসুবিধা হবে না, কারণ তাকে সেভাবেই চলতে হবে। কিন্তু অনেক সময় এই অসুবিধাটা হচ্ছে। আমি জানি এরকম মানুষও আছেন যারা বিদগ্ধ অভিনেতা, তারা দুর্দান্ত অভিনয় করেন, কিন্তু তারা কম্প্রোমাইজ করছেন এই সময় তাদের সঙ্গে। শঙ্করদা যেমন বললেন টাকা পয়সার দিকটা, মানে 7 বছর আগে উনি যেটা পেতেন সেটা এখন বলছে কমাতে। কেন কমাতে বলবে? এটা একটা তো বিষয় যে সেই মানুষটা একজন আর্টিস্টকে 500 টাকা বাড়াতে কত পরিশ্রম, কত দিন লাগে তার 500 টাকা বাড়াতে। পরের কাজটা আমি বলবো আমি 500 টাকা বাড়ালাম, এটা আমার দরকার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় একটু যদি যারা নির্মাতা আছেন তারা যদি একটু ভাবেন, কারণ কোনো খরচই তো বেঁচে নেই, মানে কমে নেই যাকে বলে। মানে আজ থেকে 5 বছর আগে খুব মানে আমার বাড়িতেও আলু পেঁয়াজ ঢোকে, চাল ঢোকে, ডাল ঢোকে, নইলে রান্না হয় না। তো আজ থেকে 5 বছর আগে আলুর যে দাম ছিল, আজ নিশ্চয়ই আলুর সে দামটা নেই। তা একজন অভিনেতাকে কেন আমরা বলবো যে আপনি আরও কমিয়ে দিন? আমি তো তাকে ডেটও দিতে পারছি না। তাই এই জায়গাগুলো যদি একটু ভাবা হয়, আমার মনে হয় আগামী দিনে ভালো কাজ হবে। কাজ হচ্ছে না সেটা নয়, এবং এটাও বলছি মেগা সিরিয়ালে কাজ করা ওয়ান অফ the toughest কাজ এই মুহূর্তে দাঁড়িয়ে।
একদম। এবং Jazzbaat 24 বাংলাতে এই মুহূর্তে আমরা আছি দেবনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। একদম যেতে যেতে শেষে দুটি প্রশ্ন।
এক হচ্ছে আমার প্রিয় শহর, অবশ্যই আমি কলকাতা থেকে বিলং করি। আমাদের আর্টিস্টরা সবাই বিভিন্ন জায়গা থেকে বিলং করে, কিন্তু কলকাতায় আমরা কাজ করি। আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে প্রাণের প্রিয় একটা ছোট্ট শহর, নাম চন্দননগর। চন্দননগরে প্রচুর মানুষ আসে জগদ্ধাত্রী পুজোর সময়, কাজের সূত্রে আসে। আজকে আমরা এসেছি একটা পুজোর সূত্রে। সুতরাং তোমার ব্যক্তিগত ভাবনায় চন্দননগর কি বলবে?
চন্দননগর ওই আমি থাকি আমি বালি বেলুড়ের বাসিন্দা, পৈতৃক বাড়ি বেলুড়ে। তো তার পাশাপাশি চন্দননগরে আসা যাওয়া ছোটো থেকেই ছিল। পরবর্তী সময় কাজের সূত্রে বহুবার এসেছি এবং তারও পরবর্তী সময় যখন অভিনয় করতে এলাম তখন চন্দননগর রবীন্দ্র ভবনে, স্ট্যান্ডের কাছে যে রবীন্দ্র ভবন, সেখানে আমরা দীর্ঘদিন দীর্ঘবার অভিনয়, মানে বারবার অভিনয় করতে এসেছি। ওখানে সৌমিত্রবাবু সঙ্গে ছিলেন এবং তার স্মৃতি আজীবন মনে থাকবে। তাই এই শহরটা ছোট্ট একটা শহর, কিন্তু ঐতিহাসিক এত এর মধ্যে এলিমেন্টস আছে, এত রকম জিনিস আছে। সত্যি কথা তো এই চন্দননগরে গলিতে গলিতে ঢুকলে বোঝা যায় তার মানে ঐতিহাসিক অস্তিত্ব কোথায়। এখনও সে বাড়িগুলো তার গল্প, সেই কাহিনী বলছে একটা করে মনে হবে আপনার ওই গলিতে ঢুকলে, বাড়িতে ঢুকলে। এবং তার থেকেও বড় কথা, এখানকার মিষ্টি, আমাদের সূর্যমোদকের মতো মানুষ এখানে আছেন, তাদের হাতের মিষ্টি দেশ বিদেশে পাড়ি দেয় তার মিষ্টি। তো চন্দননগরের স্মৃতি খুব ভালো, সব মিলিয়ে খুব ভালো লাগে চন্দননগর শহরটাতে আসতে বারবার ভালো লাগে ওই জন্যে।
একদম প্রাণের প্রিয় শহর চন্দননগর। আমরা সবাই এসে ভীষণ ভীষণভাবে, আমার ব্যক্তিগতভাবেও ভীষণ ভালো লাগে। প্রত্যেক বছরে অনেকবার এখানে আসা হয়ে যায়। একদম যেতে যেতে একটা পঞ্চায়েত এখন হয়েছে, সেটার নাম খাপ পঞ্চায়েত। কোথায় হচ্ছে জানেন? সোশ্যাল মিডিয়াতে। তো সোশ্যাল মিডিয়াতে এখন আমরা তো 90-এর দশকে, তার আগে দেখেছি খবরের কাগজেই সমস্ত কিছু সমাধানটা হতো। এখন সমাধান হচ্ছে সেই খাপ পঞ্চায়েতে। কি বলবে?
হ্যাঁ, এটা তো একটা খুব অদ্ভুত বিষয় আর কি। মানে সোশ্যাল মিডিয়াটা এমনই একটা জায়গা হয়ে গেছে যে যার মতো করে এসে মানে আমরা কি বলবো, টয়লেট করে দিয়ে চলে যেতে পারি আর কি, যে যার মতো। আমার ওয়ালে অন্য কেউ টয়লেট করে দিচ্ছে, আমি কারোর ওয়ালে গিয়ে টয়লেট করে দিচ্ছি, কেউ কিছু বলার নেই, কারণ কোনো মানে এর ক্রিয়া প্রতিক্রিয়া কি হবে কেউ জানে না, ভাবে না কি হতে চলেছে। একটা বক্তব্য থেকে আরেকটা বক্তব্যে চলে যাচ্ছে। এবং সত্যি কথা, এই খাপ পঞ্চায়েতই বলা যায়, কেউ কিছু প্রতিবাদ করলো, কেউ কিছু হলো না হলো না বুঝেই সবাই আগে এসে তাকে তার মানে জায়গাটাকে তৈরি করে।
না বুঝি জায়গাটাকে,
এবং এতে তো সবচেয়ে বড় কথা যেটা হয়, জন্ম মৃত্যু, মানুষের জন্ম মৃত্যু গুলিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়া। মানে যেদিন যার জন্ম নয় তার জন্মদিন হঠাৎ করে পোস্ট হয়ে গেল, ওমা মৃত্যুটাকে হঠাৎ করে, মানে যিনি হয়তো সেই মুহূর্তে হসপিটালে শুয়ে রয়েছেন, তার চিকিৎসায় সাড়া দিচ্ছেন, ওমা হঠাৎ করে বেরিয়ে গেল উনি মৃত, RIP, এখন তো রেস্ট ইন পিসও পুরোটা বলতে পারেন না, মানে মানুষ মারা যাওয়ার পরে তাকে যে সঠিক সম্মানটা দিতে হয় রেস্ট ইন পিস কথাটা, তো সেটাও ছোট করে লিখে দেয় RIP।
মৃত্যুটাকে আগত করে
মানে এই তো আমাদের সোশ্যাল মিডিয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে সব কিছু তালগোল পাকাবার একটা জায়গা সোশ্যাল মিডিয়া, যদি না সেটাকে সঠিকভাবে ব্যবহার করা হয়। যদি সঠিকভাবে ব্যবহার করা হয় অবশ্যই সোশ্যাল মিডিয়া একটা কাজের জায়গা। যারা আমরা শুধু কাজকে ভালোবাসি, কাজ নিয়ে থাকতে চাই, তাদের কিন্তু ওটা কাজের জায়গা। কারণ আমি নিজে অনেক সুযোগ সুবিধে পেয়েছি সোশ্যাল মিডিয়ার তরফ থেকে, ফেসবুক পোস্ট বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আমরা যে আমার কাজের পোস্ট করি সেখান থেকে দেখে আমি আরেকটা কাজের অফার হয়তো পেয়েছি। অনেক সময় মানুষ দেখেছে, ভালোবেসেছে, দর্শকের রিয়াকশানটা পাওয়া যায় খুব তাড়াতাড়ি, এই আর কি।
একদম শেষে দেবনাথ চট্টোপাধ্যায়কে আমি জানবার চেষ্টা করব, আজকে মধুমিতার হেসেল এবং পুজোতে এসে কেমন লাগলো?
ওরে বাবা, দারুণ লেগেছে। মধুমিতাদির হেসেল, এই যে প্রসাদী হেসেল, অসম্ভব ভালো একটা কাজ করছেন ওনারা। এবং ওনার একটা মেডিটেশন সেন্টারও আছে, সেটা উনি মানে অনেক দিন ধরে চালাচ্ছেন মানুষের সেবায়। এবং আজকে এখানে আসতে পেরে যে প্রসাদ গ্রহণ করলাম, বিপ্লবদা কি বলবো, সবাই তো একদম চেটে পুটে খেয়েছি আমরা। এইরকম প্রসাদ বহুদিন খাইনি আমরা শিবরাত্রি উপলক্ষে যে এখানে।
শঙ্কর চক্রবর্তী বিধিনিষেধ পার করে গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম, শঙ্করদার মতো মানুষ যে ডায়েটিং করে নিজেকে এতটা কমিয়েছেন, ভাস্করদা তো খেতে ভালোবাসেন জানি আমরা, কিন্তু শঙ্করদাও দুবার দই খেয়েছে, 4টে লুচি খেয়েছে, দুবার ছোলার ডাল খেয়েছে, ভাবা যায়? এ তো অদ্ভুত মানে ওনার রান্নার গুণ বলতে গেলে প্রসাদী হেসেলের। তো তাদের শুভেচ্ছা জানাই, ভালো হোক। শিবরাত্রি উপলক্ষে যে শিবের মূর্তি স্থাপন হলো, সকলে আসুন, দর্শন করুন। আগামী 3 দিন এই উৎসব চলবে, সকলে ভালো থাকুন।
একদম সকলে ভালো থাকুক এবং অবশ্যই দেবনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে আগামী তো এরকম অনেক আড্ডা হবে এবং চোখে চোখ রেখে অবশ্যই আমরা কথা বলবো এবং আমাদের কথা আপনাদের কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। দেখতে থাকুন Jazzbaat 24 Bangla. নমস্কার।